আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো বন্ধুরা, আমি শুরুতেই কেন আলহামদুলিল্লাহ বললাম শুনবেন? তো শুনতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তা নাহলে বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছিল যে আসমানে অর্থাৎ আকাশে ফেরেশতা আছে, তারা কি করে? আল্লাহ তাআলার প্রশংসা করে, আল্লাহ তাআলার জিকির করে। তো nasa র বিজ্ঞানী আহ, গত তিন থেকে চার দিন আগে তারা মহাকাশে একটি এই যন্ত্র পাঠায়, যার মাধ্যমে তারা বিভিন্ন আওয়াজ রেকর্ড করে। তারা সেইখান থেকে একটা আওয়াজ রেকর্ড করে, সেই আওয়াজটা হচ্ছে আল্লাহ আল্লাহ আল্লাহ, এইরকম একটা আওয়াজ। এই আওয়াজটা আমি নিজেও শুনছি, যেখানে মহান আল্লাহ তাআলার জিকির করা হচ্ছে, যেখানে হাজার হাজার ফেরেশতারা একসাথে আল্লাহ আল্লাহ করছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগেও কিন্তু বলছে যে ফেরেশতা আছে, আল্লাহ আছে। এবং শবে মিরাজের রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তখন কিন্তু তিনি নিজেও দেখছে যে ফেরেশতারা কি করতেছে, মহান আল্লাহ তাআলার মহান আল্লাহ তাআলার জিকির করতেছে আল্লাহ আল্লাহ ধ্বনিতে।
আসমানে যায়।
ঠিক nasa র বিজ্ঞানীরা তারা কিন্তু এই আওয়াজটাই পাইছে। তাহলে কি আমাদের প্রমাণ হয়ে গেল যে মহান আল্লাহ তাআলা আছে এবং শেষ বিচারের দিন তিনি আমাদের বিচার নেবেন। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কি আমাদের প্রিয় রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে যে কথাগুলো বলে গেছে, এখন কিন্তু সেই কথাগুলোই এক্সাক্ট রাইট মিলে যাচ্ছে। চোদ্দশো বছর আগে যখন বলছিল যে মরুভূমিতে অর্থাৎ সৌদিতে, সৌদি আরবে কিন্তু আহ চারদিকে আপনারা দেখছেন যে চারদিকে শুধু মরুভূমি। এখন সেই মরুভূমিতেও কিন্তু আপনার গাছপালায় ভরে গেছে। সৌদিতে কিন্তু আগে বৃষ্টি ছিল না, এখন কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। তাহলে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে যে বাণী দিয়ে গেছিল, এখন কিন্তু সেই বাণী মিলে যাচ্ছে। তো আমি এইটা দেখার পরে আমি নিজেও অবাক যে nasa র বিজ্ঞানী এই ফেরেশতা, আসমানের ফেরেশতা, সেই ফেরেশতা আল্লাহ তাআলার জিকির, সেই জিকিরের রেকর্ড শুনে ফেললো। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলে ইসলাম সত্য, ইসলাম সত্য, ইসলাম সত্য। মহান আল্লাহ তাআলা আছে, মহান আল্লাহ তাআলা থাকবেন, তিনি শেষ বিচারের মালিক। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি ছিলেন তিনি আমাদের নবী, তিনি আমাদের রাসূল, আমাদের জন্য পরকালে অপেক্ষা করবে। তার ছাড়া আমরা জান্নাতে যেতে পারবো না, আমরা হাসরের মাঠ পার হতে পারবো না। তো বন্ধুরা, আসলে আমি নিজেও রেকর্ডটা শোনার পরে অবাক যে এটা কিভাবে পসিবল, এটা কিভাবে সম্ভব। হ্যাঁ, nasa র বিজ্ঞানীরা ঠিক এইটাই কিন্তু তারা আবিষ্কার করছে। তারা এইটাই আবিষ্কার করছে যে আকাশে অর্থাৎ আসমানে এইখানে আল্লাহ তাআলার জিকির করছে, সেই আওয়াজটাই কিন্তু nasa র বিজ্ঞানীরা পেয়েছে।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিল যে এ আসমানে আল্লাহ তাআলা আছে, আল্লাহ তাআলা আমাদেরকে সব সময় দেখছে, আমরা কি করছি, আমাদের রিজিক কোথায়, মহান আল্লাহ তাআলা কিন্তু সবকিছু এখানে করছে। আমাদের রিজিক কোথায়, কি কাজ করব, কালকে কি করব, আমাদের ভবিষ্যতে কি হবে, আমরা কতদিন বাঁচবো, সবকিছুর মালিক, এই বিশ্ব জামানার মালিক এটা কিন্তু মহান আল্লাহ তাআলা। এটা আমার আপনার বানানো কথা না, এটা কিন্তু কোরআন শরীফের কথা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আলহামদুলিল্লাহ বলতেছি, আসলে আমি যখন ওই ধ্বনিটা শুনি আমি খুব মনোযোগ দিয়ে শুনি, আমি খুবই মনোযোগ দিয়ে শুনি যে হ্যাঁ ওই ধ্বনির মধ্যে আল্লাহ তাআলার জিকির করছে, আল্লাহ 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 বলে জিকির করছে। আসলে আমি নিজেও শোনার পরে অবাক, আমি খুবই এক্সাইটেড শোনার পরে। আমি ভাবছি যে কি নাকি, এখন দেখি আসলেই মহান আল্লাহ তাআলা জিকির করছে, এই জিকিরটা কিন্তু সেই ধ্বনির মধ্যে আছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।